নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজকে রান্না করব মুড়ি ঘন্ট। কী কী উপকরণ লাগবে দেখবে। মুগের ডাল, গোবিন্দভোগ চাল দশ মিনিট ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা আর মাছের মাথা। মাছের মাথাটাকে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি, আর ঘি। চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইটা বসানো হয়ে গেছে, এবার আমার গ্যাসটা ওপেন করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমরা এবার ডালটা ভেজে নেব। একশো গ্রাম মুগের ডাল আছে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমরা প্রেসার কুকারে দিয়ে চারটে সিটি মেরে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেবো। প্রেসার কুকারের ঢাকাটা এবার বন্ধ করে দিব। এবারে ততক্ষণ হোক, আমরা ওপারে ভাজাগুলো করে নেবো, মাছের মাথাগুলো। মাছের মাথা ভাজার জন্য তেলগুলো দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে দেব। তেলগুলো গরম হয়ে গেছে, এবার আমরা মাছের মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো এবার উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা মাথাগুলোকে তুলে নেব। ওই তেলেতে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব।
পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেব, নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা টমেটো কুচিগুলো দিয়ে দেব, কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াতে থাকবো। যতক্ষণ না টমেটো না ভাজা ভাজা হয় ততক্ষণ আমরা নাড়াতে থাকবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াতে থাকবো। ভালো করে কষিয়ে নিতে হবে। একের পর এক মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। দেখো মশলাগুলো ভাজা কি সুন্দর হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ওর উপরে আমরা গোবিন্দভোগ চালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। চালটা কষানোর সময় যত ভালো কষাবে তত ভালো সেন্ট হবে। কষানো হয়ে গেছে, এবার আমরা সিদ্ধ রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেব।
টুকরো করে মাছের মাথাগুলো দিয়ে দেব। তোমরা মাখা মাখা খেতে চাইলে হালকা করে জল দেবে, যদি একটু ঝোল ঝোল টাইপের খেতে চাও তাহলে সামান্য পরিমাণে একটু জল বেশি দিয়ে দেবে। এবার আমরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে খুলব। এবার আমরা ঢাকাটা খুলে দেখব। দেখো হয়ে গেছে। আমরা এবার মাথাগুলোকে হালকা করে একটু ভেঙে ভেঙে দেব, বেশি ভাঙবো না। এবার ওপর থেকে আমরা ঘি আর চিনি দিয়ে লাবিয়ে নেব। স্বাদ মতন চিনি, পরিমাণ মতন ঘি, ওপর থেকে হালকা করে গরম মশলা দিয়ে হালকা করে নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার নেমে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমাদের মুড়িঘণ্ট রেডি। দেখো বন্ধুরা, এবার আমরা ঢেলে নেব। দেখো বন্ধুরা, মাছের মাথাটা কেমন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটাই আছে। দেখো, যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সবার আগে রান্নাটা পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবে। নমস্কার।